হ্যালো স্টুডেন্টস, তোমাদের কালকে রুয়েটের এক্সামের রেজাল্ট দিচ্ছে। তখন কালকে থেকে তোমরা অ্যাকচুয়ালি সাবজেক্ট অ্যালোকেশনের যে অ্যানালাইসিস এটা চাচ্ছ, ইউজুয়ালি এত দ্রুত দেওয়াটা ঠিক না, কারণ আরও কিছু ফ্যাক্টর আছে যেগুলো আসলে ওভারভিউ করা দরকার। তারপরেও একটা তোমার হচ্ছে প্রাইমারি অ্যাজাম্পশন দেওয়া হচ্ছে, এটা থেকে একটু ডিফার করবে, কারণ আরও কিছু ফ্যাক্টর আছে, ঠিক আছে? তো অ্যাট ফার্স্ট আসো আমরা দেখি যে তোমার হচ্ছে সাবজেক্ট এবার আসলে কি কি ছিল আর কোন সাবজেক্ট অ্যাকচুয়ালি কতটা করে তোমার হচ্ছে সিট। তো সিভিলে তোমার হচ্ছে মোটামুটি সিট অনেক বেশি, ইলেকট্রিক্যালে, দেন হচ্ছে তোমার সিএসসি, ইউআরপিতে তোমার হচ্ছে ষাটটা আছে, দেন হচ্ছে তোমার ইটিই বা ইসি এগুলোকে তোমার হচ্ছে অ্যাকচুয়ালি ষাটটা করে তোমার সিট আছে। আর্কিটেকচারে তোমার হচ্ছে তিরিশটা seat, building engineering and construction management এটা তো তিরিশটা সিট আছে। এছাড়া মেকাতে তোমার সিট ওয়ান এইট্টি, আইপিতে তোমার ষাটটা, জিসিতে ষাটটা আছে, মেকাট্রনিক্সে ষাটটা আছে, এমএসই, তারপর হচ্ছে তোমার কেমিক্যালে তিরিশটা। এই হচ্ছে টোটাল তোমার হচ্ছে বারোশো তিরিশটা সিট। এখন কোন সাবজেক্টটা অ্যাকচুয়ালি কত দূর যাইতে পারে এবার সেই বিষয়টা নিয়ে তোমার হচ্ছে ধরো ইন্ডিভিজুয়ালি ওরা যখন এক্সাম নিচ্ছে তখন কিরকম গেছে তার সাথে একটা তোমার হচ্ছে পার্শিয়ালি আর পসিবিলিটি দেওয়া হয়েছে যে কোনটা কত দূর যাইতে পারে। অ্যাট ফার্স্ট সিএসসির ক্ষেত্রে তোমার হচ্ছে পনেরো ষোলো সেশন যেটা ছিল সেখানে তোমার হচ্ছে চারশো বাইশ পর্যন্ত গেছে। ষোলো সতেরো সেশনে তোমার হচ্ছে একটু বেশি গেছে। আমরা ষোলো সতেরো সেশনটাকে যত গেছে সেটাকে আসলে একদম এক্সাক্ট ধরতে পারবো না, কিছু রিজন আছে। সতেরো আঠারোতে তোমার হচ্ছে পাঁচশো চৌত্রিশ গেছে, আর তোমার হচ্ছে আঠারো উনিশে তোমার হচ্ছে নয়শো তেপ্পান্ন অব্দি গেছে। ত্রিপলির ক্ষেত্রে তোমার হচ্ছে সেম এই দুইশো আশি পনেরো ষোলোতে, ষোলো সতেরোতে তোমার এগারোশো একাত্তর গেছে, সতেরো আঠারো দুইশো একচল্লিশ, আর তোমার হচ্ছে আঠারো উনিশে হচ্ছে ছয়শো ছাব্বিশ। মেকানিক্যাল তোমার হচ্ছে পনেরো ষোলোতে হচ্ছে সাতশো তিরানব্বই পর্যন্ত গেছিল, ষোলো সতেরোতে তোমার হচ্ছে গেছে হচ্ছে উনিশশো একানব্বই পর্যন্ত, সতেরো আঠারোতে নয়শো সাঁইত্রিশ এবং আঠারো উনিশে তোমার হচ্ছে তেরোশো সাতান্ন অব্দি গেছে। সিভিল তোমার হচ্ছে পনেরো ষোলোতে হাজার এগারো, ষোলো সতেরোতে পঁচিশশো বিরাশি, সতেরো আঠারোতে তোমার হচ্ছে হাজার পঁচাশি পঁচিশ, আর আঠারো উনিশে তোমার হচ্ছে গেছে ষোলোশো সাতাশি সিরিয়াল অব্দি। আর ইসিই এটা তোমার হচ্ছে পনেরো ষোলোতে একটু কম গেছিল সাতশো আটত্রিশ, ষোলো সতেরোতে গেছে হচ্ছে তোমার উনিশশো তিন, সতেরো আঠারোতে গেছে হচ্ছে নয়শো একষট্টি সিরিয়াল অব্দি, এবং দুই হাজার আঠারো উনিশে গেছে হচ্ছে পনেরোশো চোদ্দ।
এখন আসলে এই যে পাঁচটা আমরা সাবজেক্ট দেখলাম, এগুলো অ্যাকচুয়ালি কোনটা এইবার কত দূর যেতে পারে। ট্রিপল এক্সপেক্ট করতেছি যে পাঁচশো সিরিয়াল অবধি যাবে, সিএসসি তোমার হচ্ছে আটশো, দেন মেকানিক্যাল চোদ্দোশো হয়তোবা ক্রস করতে পারে, সিভিলও সতেরোশো ক্রস করতে পারে, আর ইসি হয়তোবা দুই হাজার অবধি যাইতে পারে, বাট একটা অ্যাজাম্পশন উনিশশো দেওয়া হচ্ছে। এরপরে তোমার কেমিক্যালটা তোমার হচ্ছে পনেরো ষোলোতে হচ্ছে বারোশো উনপঞ্চাশ সিরিয়াল অবধি গেছিল, ষোলো সতেরোতে গেছে হচ্ছে উনত্রিশশো আঠাশ, সতেরো আঠারোতে চোদ্দোশো সাত এবং আঠারো উনিশে তোমার হচ্ছে চব্বিশশো তেইশ। আইপিটা তোমার হচ্ছে পনেরো ষোলোতে এগারোশো পঁয়ত্রিশ সিরিয়াল অবধি গেছে, ষোলো সতেরোতে তোমার হচ্ছে ছাব্বিশশো আটাত্তর, সতেরো আঠারোতে এগারোশো উনআশি এবং আঠারো উনিশে তোমার হচ্ছে দুই হাজার একচল্লিশ। ইটিটা তোমার হচ্ছে পনেরো ষোলো সেশনে গেছে হচ্ছে এগারোশো উনত্রিশ অবধি, ষোলো সতেরোতে গেছে হচ্ছে আঠাশশো একত্রিশ, সতেরো আঠারোতে তোমার হচ্ছে তেরোশো এবং আঠারো উনিশে তোমার হচ্ছে দুই হাজার দুইশো বিশ। মেকাট্রনিক্স দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে পনেরো ষোলো সেশনে আঠারোশো আটশো চুরানব্বই পর্যন্ত গেছে, ষোলো সতেরোতে পঁচিশশো পঁচাশি, আর ষোলো সতেরো আঠারোতে তোমার হচ্ছে বারোশো একত্রিশ এবং আঠারো উনিশে হচ্ছে বাইশশো চুরানব্বই। এখন এই যে সাবজেক্টগুলো যেগুলো দেখছো, এগুলোর যে কতদূর পর্যন্ত এইবার যেতে পারে, কেমিক্যাল এক্সপেক্ট করতেছি বাইশশো পর্যন্ত যাওয়া উচিত এইবার। আইপিও ওই ক্লোজ কল থাকবে, ইটিও প্রায় সেম রেঞ্জে থাকবে, হয়তো একটু আপ ডাউন হবে, এটা আরো ক্লিয়ার আরো কিছুদিন পরে আরো ক্লিয়ারলি বলা যাবে। মেকাট্রনিক্স চব্বিশশো ধরতে পারো, এর হয়তো একটু আগে অথবা একটু পরে শেষ হবে। এরপরে তোমার হচ্ছে বিসিএম, এই building engineering and construction management, এটা তোমার হচ্ছে ষোলো সতেরোতে ফার্স্ট আমরা দেখছি যে র্যাঙ্কিং আছে, অ্যাভেলেবেল আছে, তার মানে তোমার হচ্ছে এর আগে এই সাবজেক্টটা ছিল না, নতুন প্রতিষ্ঠিত হয়েছে। তো ষোলো সতেরোতে এটা বত্রিশশো উনষাট পর্যন্ত গেছে, দুই হাজার সতেরো আঠারোতে গেছে হচ্ছে ষোলোশো আটষট্টি এবং আঠারো উনিশে গেছে হচ্ছে আঠাশশো উনত্রিশ। এমএসসি তোমার হচ্ছে সেম কন্ডিশন বিসিএম এর মতো, এটা তোমার হচ্ছে ষোলো সতেরোতে গেছে হচ্ছে বত্রিশশো বারো, সতেরো আঠারোতে গেছে হচ্ছে তোমার ষোলোশো পঞ্চান্ন এবং আঠারো উনিশে তোমার হচ্ছে সাতাশশো আটষট্টি। আর জিসিই এটা তোমার হচ্ছে পনেরো ষোলো সেশনে তোমার হচ্ছে গেছে তেরোশো পঞ্চাশ, এরপরে হচ্ছে তোমার বারোশো ষোলো, দেন সতেরো আঠারোতে সতেরোশো আটত্রিশ এবং একত্রিশশো উনিশ।
ইউআরপি দেখা যাচ্ছে তোমার পনেরো ষোলোতে চোদ্দোশো একষট্টি অব্দি গেছে, ষোলো সতেরোতে চৌত্রিশশো তিন, দুই হাজার সতেরো আঠারোতে তোমার হচ্ছে উনিশশো ছেচল্লিশ এবং আঠারো উনিশে তোমার হচ্ছে চৌত্রিশশো উনআশি। আর্কির ক্ষেত্রে তোমার হচ্ছে পনেরো ষোলো সেশনে পঁচানব্বই সিরিয়াল অব্দি গেছে, মানে আর্কি যে আলাদা সিরিয়াল দেয়। ষোলো সতেরোতে তোমার হচ্ছে দুইশো চল্লিশ, সতেরো আঠারোতে একশো চল্লিশ এবং আঠারো উনিশে তোমার হচ্ছে একশো পঁচাত্তর অব্দি গেছে। তো এই যে সাবজেক্টগুলো আছে এগুলো এইবার কতটুকু যাইতে পারে বা কতদূর, বিসিএম তোমার মোস্ট প্রবাবলি তিন হাজার একত্রিশশো এই এত দূর যাবে। এমএসসিও তিন হাজারের মধ্যে থাকতে পারে অথবা তোমার বত্রিশশো পর্যন্ত যেতে পারে। জিসি এক্সপেক্ট করতেছি তোমার হচ্ছে হয়তোবা আটত্রিশশো বা চার হাজার এর ভিতরে সারাউন্ডিংসে থাকবে। আর ইউআরপি তোমার হচ্ছে আটত্রিশশোর আশেপাশে হয়তোবা যাবে আর কি। আর আর্কিটেকচার তোমার হচ্ছে দেড়শো পর্যন্ত হোপফুলি সেফ, এর বাইরে আসলে খুবই প্রেডিক্ট করা যাচ্ছে না এখনই। তো এই যে এই অ্যানালাইসিসটা দেওয়া হলো এটা হচ্ছে প্রাইমারি। এরপরে তোমার হচ্ছে আরো কিছু ফ্যাক্টর আছে, যেহেতু তোমরা খুবই তাড়াহুড়া করতেছো এবং অনেক বেশি কিছু জানতে চাচ্ছ, তো তোমাদের জন্য আপাতত এটা তোমার হচ্ছে একটা অ্যাজাম্পশন হিসেবে নিতে পারো। হয়তোবা খুব বেশি ডিফার করবে না, বাট তারপরেও যদি কিছু ফ্যাক্টর চেঞ্জ হয়, যেহেতু একদম সাডেন আর তোমার হচ্ছে মাঝখানে এক মাস এক্সাম টেক্সাম নাই, তো নানা ফ্যাক্টর চিন্তা করে হয়তোবা আরেকটা প্রেডিকশন মানে ওদের নোটিশ দেওয়ার পরে দেওয়া হবে তারিখের উপর বেস করে। তো আপাতত এটা প্রাইমারি, এটা এক্সপেক্ট করতে পারো। তো চার হাজারের মধ্যে যারা আসো হোপফুলি তারা মোটামুটি সাবজেক্ট পাবা। এর উপরে যারা আসো তাদেরটা আসলে এখনই প্রেডিক্ট করা যাচ্ছে না বা তাদেরকে আসলে আশা দেওয়া এখন পসিবল না। আর এখানে একটা কথা হচ্ছে তোমার যাদের সাবজেক্ট ম্যাটার করে বাট সিরিয়াল পিছনে, তারা নেক্সট এক্সামের জন্য প্রিপারেশন নাও।